তো বন্ধুরা, আজ ভগ্নাংশের বিয়োগের প্রশ্নের অঙ্ক, পাশাপাশি ভগ্নাংশের বিয়োগ, এটা তোমাদের সামনে আজকে আলোচনা করব। মন দিয়ে খেয়াল করতে হবে, অন্য কোনো দিকে খেয়াল করা যাবে না। আমরা হয়তো বা ভগ্নাংশের অনেকগুলো ক্লাস করেছি, আমরা ভগ্নাংশের অনেকটা বুঝি, তারপরও পরিপূর্ণ যদি তুমি খেয়াল করো তাহলে তোমার ভিতরে যদি কোনো কনফিউশন থাকে, জড়তা থাকে, সেটাও ক্লিয়ার হয়ে যাবে। অন্য কোনো দিকে খেয়াল করা যাবে না। ওকে মা? এই বাবা, অন্যদিকে না প্লিজ। রেজার কাছে পাঁচের চার মিটার ফিতা আছে। রেজা নামে একটা ছেলে, তার কাছে পাঁচের চার মিটার ফিতা আছে। সে যদি পাঁচের দুই মিটার ফিতা মিনাকে দেয়, এখন রেজার কাছে আছে, সে মিনাকে দিয়েছে, তখন বলেছে তাহলে তার আর কত মিটার ফিতা থাকবে? বাবা আমি একটা সহজ কথা বলে দিই, একটু মন দিয়ে খেয়াল করো। আমার কাছে দশ টাকা আছে, আমি যদি কাউকে পাঁচ টাকা দেই তাহলে আমার কিন্তু কমে যাবে। আমি আমার কাছে আছে, আমি যদি কাউকে দিই তাহলে সেটা চোখ বন্ধ করে বিয়োগ, হান্ড্রেড পার্সেন্ট সেটা বিয়োগ। এবার আরেকটু বলি, আমার কাছে আছে দশ টাকা, আমাকে যদি কেউ পাঁচ টাকা দেয় তাহলে আমার কিন্তু বাড়বে, সেক্ষেত্রে যোগ। আমি আবার ক্লিয়ার করি, তোমাদের অনেক সময় কনফিউজ থাকো তোমরা, যে জন্য আমার কাছে আছে বা রেজার আছে, অমুকের আছে, তমুকের আছে আছে, সে যদি কাউকে তার থেকে দেয় তাহলে তার কমে যাবে, মানে সেটা হান্ড্রেড পার্সেন্ট বিয়োগ। আবার তার কাছে আছে, তাকে যদি কেউ দেয় তখন সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট সেটা যোগ। ক্লিয়ার? সহজ একটা অপশন আমি সহজভাবেই তোমাদের সামনে তুলে ধরলাম। এখন আমরা প্রথমে কি লিখব? প্রথমে আমরা অবশ্যই প্রশ্নের অঙ্ক যেহেতু আমরা সমাধান লিখব, তাই না? আগে লিখব কি, রেজার আছে, রেজার ফিতা আছে, তাহলে রেজার ফিতা আছে কত মিটার সেটা আগে আমরা এখানে সরাসরি লিখব। পাঁচের চার মিটার, মানে পাঁচ ভাগের চার ভাগ ফিতা কার আছে? রেজার আছে। এইবার মিনাকে দিল, মিনাকে ফিতা দিল, কত দিল? ফিতা দিল হচ্ছে পাঁচের দুই মিটার। এখন প্রশ্নের শেষে বলেছে তার কাছে কত মিটার থাকবে? রেজার ফিতা থাকবে, রেজার ফিতা থাকবে। কি করব? এই যে পাঁচ ভাগের চার ভাগ থেকে সে যে পাঁচ ভাগের দুই ভাগ দিয়েছে, এটা আমরা বিয়োগ করলে আমার কত ভাগ থাকবে সেটা আমরা অটোমেটিক্যালি পেয়ে যাব। ভগ্নাংশের ক্ষেত্রে মনে আছে আমাদের এই নিয়মটা খেয়াল আছে সবাই, যে হর যদি একই সংখ্যা থাকে তাহলে চোখ বন্ধ করে দুটো থেকে একটা কি যাবে? অবশ্যই কমন যাবে। এইবার কি, নিচের সংখ্যার সাথে ভাগ, উপরের সাথে গুণ। আমরা এই কঠিন কথায় যাব না, আমার আছে একই থাকলে উপরে যেটা আছে সেটা সরাসরি বসে যাবে, মাঝখানে বিয়োগ চিহ্ন, পাঁচ পাঁচ একই সংখ্যা, দুই সরাসরি বসে গেছে, চার থেকে দুই বিয়োগ, এই বিয়োগ তুমি অবশ্যই ডান পাশে রাপ করবে। কত পাচ্ছ? পাঁচ ভাগের কত? এই উত্তর রেজার, রেজার পাঁচের দুই মিটার ফিতা থাকবে, দুই মিটার ফিতা থাকবে। এখানেই ক্লিয়ার হয়ে গেল মা, ঠিক আছে। এবার আমরা ভগ্নাংশের বিয়োগগুলো করব। আমরা ভগ্নাংশের বিয়োগগুলোর ক্ষেত্রে এই দেখো মেজরিটি এগুলো পূর্ণ সংখ্যা ভগ্নাংশ, পূর্ণ সংখ্যা ভগ্নাংশ, পূর্ণ সংখ্যা ভগ্নাংশ, পূর্ণ সংখ্যা ভগ্নাংশ, আর এই দুইটাই দিয়েছি ভগ্নাংশ। এখন পূর্ণ সংখ্যা ভগ্নাংশের ক্ষেত্রে আমরা আগে শিখেছি বা আমরা জানি, তারপর এটাকে আরও একটু ক্লিয়ার করব। আমরা এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, এটা হচ্ছে ভগ্নাংশ। তো ভগ্নাংশের নিচে যেটা আছে সেটা আমরা সরাসরি আগে কমন নেব, কারণ এর নিচে আছে এক, তাহলে দুই আর একের মধ্যে কিন্তু দুই কমন যাবে। এটা হচ্ছে নিয়মের ক্ষেত্রে, কিন্তু আমি সহজভাবে বোঝানোর জন্য এই কথাটাই তুলে ধরছি। তাহলে দুই যদি কমন যায়, নিয়ম কি পূর্ণ সংখ্যার সাথে সবসময়ের জন্য গুণ করতে হবে। তাহলে দুই আর এক গুণ করলে দুই এককে দুই বিয়োগ হচ্ছে এক, তাহলে দুই থেকে যদি এক বিয়োগ করি তাহলে কত হবে এক। তাহলে এখানে আমরা কত পাচ্ছি দুই ভাগের এক ভাগ। উত্তর বিয়োগ ফল আমরা কত পাচ্ছি বিয়োগ ফল দুই ভাগের এক ভাগ। ঠিক সেম এটা কি করলাম আমরা প্রথমে কমন নিলাম, কত কমন যাবে পাঁচ কমন যাবে, পূর্ণ সংখ্যার সাথে সরাসরি গুণ, পাঁচ একে পাঁচ বিয়োগ একই সংখ্যা আছে এই বসে যাবে। তাহলে পাঁচ থেকে যদি আমরা এক বিয়োগ করি কত হবে চার, ঠিক আছে। তাহলে কত হলো পাঁচ ভাগের চার ভাগ। উত্তর বিয়োগ ফল বিয়োগ ফল পাঁচ ভাগের চার ভাগ, ব্যাস হয়ে গেল। ঠিক সেম একটা যদি আমরা বুঝি তাহলে পরেরগুলো করাটা তো আমার কাছে ডাল ভাত, তাই না? আমার কাছে কাজটা সহজ না। তখন আমি কি করব, এখানে কত হবে আট ভাগের পাঁচ ভাগ, তাহলে উত্তর বিয়োগ ফল লেখেছো মা, এগুলো কিন্তু করতে সময় লাগতেছে না, একদম সহজ কিন্তু। আট ভাগের পাঁচ ভাগ, আমরা এখানে কত পেয়েছি আট ভাগের পাঁচ ভাগ। এবার যদি এইটাই যায় সিক্স সেম, পূর্ণ সংখ্যা আছে কত এক, আর ভগ্নাংশ আছে কত নয় ভাগের চার ভাগ, তাহলে নয় এখানে যদি কমান যায় পূর্ণ সংখ্যার সাথে গুণ নয় এককে নয়, মাঝখানে বিয়োগ আছে চার সরাসরি বসে যাবে। এই নয় থেকে যদি চার আমরা বিয়োগ করি চার আর কত নয় চার পাঁচ ছয় সাত আট নয় পাঁচ হলে তাহলে এখানে আমরা কত পেলাম নয় ভাগের পাঁচ ভাগ। উত্তর বিয়োগ ফল বিয়োগ ফল নয় ভাগের পাঁচ ভাগ, ব্যাস হয়ে গেল। আর এটা তো কমনভাবে এটা তো আমরা অটোমেটিক্যালি পারবো, দুইটাই হর আছে, হর একই আছে তাই না? তাহলে দুইটা ভগ্নাংশ হর একই হয়, দুটো থেকে একটা কমন যাবে, উপরে যেটা আছে সেটা সরাসরি বসে যাবে। স্যার ভগ্নাংশের অঙ্ক এত সোজা, তোমরা তো মজা পাও আমি জানি, ভগ্নাংশের অঙ্ক করতে সমহর বিশিষ্ট ভগ্নাংশের অঙ্ক করতে তোমরা মজা পাও। এই দেখো কত নয় ভাগের ছয় ভাগ। ও এটাকে একটু কাটাকাটি করতে হবে, অবশ্যই এটাকে কাটাকাটি করা যাবে। এই কাটাকাটিটা আমার একটু ভালো মতো শিখতে হবে। ভেরি গুড, এটা একটা জিনিস জেনে নিলাম। নিয়ম হচ্ছে যে সংখ্যা দিয়ে ভাগ করবো কাটবো, উপরেরটাও যাবে নিচেরটাও যাবে, একটা যাবে আর একটা যাবে না, তাহলে কিন্তু সেটা কাটাকাটি হবে না। যেমন আমি যদি দুই দিয়ে দেই, ঠিক আছে থাকুক, দুই দিয়ে যদি দেই তাহলে ছয়কে দুই দিয়ে গেলে তিন দুগুণে ছয়, কিন্তু নয়কে তো দুই দিয়ে যাবে না, এজন্য তিন দিয়ে দেবো। ছয়কে যদি তিন দিয়ে ভাগ করি তিন দুগুণে ছয়, নয়কে যদি তিন দিয়ে ভাগ করি তাহলে কত হবে তিন তিন নয়, তাহলে আমরা কত পেলাম তিনের দুই। উত্তর বিয়োগ ফল তিনের দুই, অংশ লাগবে না, বিয়োগ ফল তিনের দুই, তিন ভাগের দুই ভাগ। এবার আমি এটা আবার একটু বুঝাবো। এই কাটাকাটির বেলায় কিন্তু তোমার প্রশ্ন থাকতে পারে বা তোমার একটু ঝামেলা মনে হতে পারে বা টেনশন হতে পারে, ক্লিয়ার করে দেই।
যে সংখ্যাটা দিয়ে আমরা ভাগ করব, মনে করো আমি দুই দিয়ে ভাগ করছি, এটা ভাগটা সে ছয়ের মধ্যে যেতে হবে, নয়ের মধ্যে যেতে হবে। তিন দিয়ে যদি করি সেটা আছে এটার মধ্যে যেতে হবে, এটার দুইটার মধ্যেই যেতে হবে, মানে একটা ভাগ করা যাবে আরেকটা যাবে না, তাহলে কিন্তু সেটা কাটাকাটি করা যাবে না। এজন্য আমরা তিন দিয়ে দিয়েছি, ছয়কে তিন দিয়ে ভাগ করলে কত? দুই। এজন্য কি কি করেছি, ছয়কে কেটেছি, কত পেয়েছি? দুই। আবার সে তিন তিন দিয়ে নয়কে তিন দিয়ে ভাগ করেছি, তিন তিনে নয়। ছয়কে তিন দিয়ে ভাগ করেছে তিন দুগুণে ছয়, নয়কে তিন দিয়ে ভাগ করেছে তিন তিনে নয়, মানে দুইটা সংখ্যাকে তিন দিয়ে একই সংখ্যা দিয়ে আবার ভাগ করতে হবে। যদি দুটোই ভাগ যায় তাহলে সেটা আবার কাটাকাটি যাবে, নাহলে কাটাকাটি যাবে না। তাহলে এখানে কত হলো? তিন ভাগের দুই ভাগ। এটাকে আমরা মুখে বলি দুই তৃতীয়াংশ বলতে পারি বা তিন ভাগের দুই ভাগ বলতে পারি। আমরা কি বলতে পারি? দুই তৃতীয়াংশ বলতে পারি বা তিন ভাগের দুই ভাগ বলতে পারি। বাবা ভগ্নাংশ, এই যেহেতু অনেকগুলো ক্লাস চলছে বা অনেকগুলো ক্লাস তোমরা করেছো, আমি এটাই চাচ্ছি ভগ্নাংশের কখনো কোনো প্রশ্ন যেন তোমাদেরকে ডিফিকাল্ট মনে হয় বা মনে না হয় এবং তোমরা যাতে ভয় না পাও, এজন্য কিন্তু সহজভাবে বোঝানোর জন্য কিন্তু এভাবে তুলে ধরা হয়েছে। তোমাদের যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবা, যদি কোনো হেজিটেট থাকে স্যার এটা বুঝি নাই বা এটা আট ঘুরে ফিরে বুঝাই দেন, আমি অবশ্যই দেবো। ঠিক আছে, ভালো থাকবা, ঠিকমতো পড়াশোনা করবা, অবশ্যই আব্বা আম্মুর কথা শুনবা, মা সবাই সুন্দর করে একটু তুলে নাও। বাই।